রাজশাহীর শাহমখদুম থানাধীন বাগানপাড়া এলাকায় ফের কিশোর গ্যাংয়ের তাণ্ডবে মাথায় ও পিঠে গুরুতর রক্তাক্ত জখম হয়েছে হৃদয় নামের এক কিশোর। গত বুধবার রাত 10টায় শাহমখদুম থানার বাগানপাড়া এলাকায় এই ঘটনা ঘটে।
ছিল ছোট ছেলে, ছেলেকে আমার মারা ধরে সব কিছু কাড়ে নিয়েছে, কাড়ে নিয়ে চাকু মেরেছে, এমন করে রক্ত বন্ধ হয়েছে না এখন পর্যন্ত ছেলের আমার। এমন মার মারেছে না সে লোক। আমি বিচার চাই খালি, আর কিছু না।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম হৃদয়। আমি খালি বিচার চাই, এমন করে মারেছে ছেলেকে আমার মারে ফেলে দিত। হ্যাঁ, খালি মারিয়ে ফেলে ছেলের আমার রক্তই বন্ধ হয়েছে না গো।
কি কারণে মেরেছে একটু বলবেন কি?
কি কারণে মেরেছে জানি না, সব কিছু কাড়ে নিয়েছে, টাকা মাকা মোবাইল টোবাইল, এমন মার মারেছে ছেলের আমার একবারে রক্ত বন্ধ হয়েছে না এখন পর্যন্ত ছেলের আমার। আমি খালি বিচার চাই, আর কিছু না। আমি খালি বিচার চাই, আর কিছু না।
যারা মেরেছে তাদেরকে চিনেন নাকি?
না, আমি কাউকে চিনি না, আমি তো দেখিনি গো। আমার বেটা সুস্থ হোক, তারপরে গা। সে কোন দেশের কোথাকার ছেলে পিলে মারেছে, এমন মার মারেছে। শুনেছি রাকিব নাকি, আমি আর শাস্তি চাই খালি, আর কিছু না বাবা।
আহত কে হয় আপনার? যাকে আহত, নাম কি?
হৃদয়।
তো ওকে যে মেরেছে এটা আপনি জানেন?
আমরা তো জানি না। ছেলে আমার কাজে গেছিল, ছেলে কাজে থেকে আসলে ছেলে টাকা পয়সা ছিল, মোবাইল ছিল, সব কাড়ে নিয়ে ছেলে চাকু মারিতে মারি ছেলে এখন পর্যন্ত রক্তই বন্ধ হয় না। আমি বিচার চাই, আমি কিছু চাই না।
আচ্ছা, তারা কোন পাড়ার জানেন এটা?
এই বাগান পাড়ার।
বাগান পাড়ার ছিল?
হ্যাঁ।
তাদের কারো নাম জানেন?
হ্যাঁ।
তাদের কারো নাম?
রনি না কি নাম বললো? রাকিব।
রাকিব।
ওই বলে ছিল।
কয়জন ছিল?
মেলা কয়জন বলে, 10 জন, 10-15 জন হবে। এখানকার ওখানে আমার ছেলে ধরে গলির মধ্যে ধরে মারি দিয়ে গেল, ঠিক আছে। সব গাড়ি তুলি নিয়ে ওই গাড়ি ছেলে চাকু মারি ছেলে মারি ফেলছিল। পাশের মানুষের সব বন্ধু বান্ধবরা দেখতে পায়, ধরি একটা সৈন্যকে তুলে নিয়ে চলেই গেছিল।
নাম প্রকাশ না করা সত্ত্বে এক প্রত্যক্ষদর্শী জানায়, শাহমখদুম থানার এই বাগানপাড়া এলাকায় দীর্ঘদিন থেকে রাকিব ও ইয়াসিন নামের দুই কিশোর এলাকায় ত্রাসের রাজত্ব সৃষ্টি করে আসছিল। এলাকায় চাঁদাবাজি, মারামারি সহ বিভিন্ন ধরনের কুকর্মে তারা জড়িত।